আমি যে বিষয়ের জন্য ডাকা হয়েছে, আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বারকাতুহুম, আমাদের মুরব্বী মুফতি উমর ফারুক সাহেব দামাত বারকাতুহুম, তাদের সাথে আগেও কথা হয়েছে। এরপরে আমাদের বয়সে সম এক ক্লাস বা এক কাছাকাছি বয়সের এবং এই পড়ালেখাও একই সাথে, এই যে মহসিন ভাই, মাওলানা মহসিন ভাই, এরপরে মনির ভাই, এবং তাদের সাথে আগেও একটু আলোচনা পর্যালোচনা হয়েছে। এই সুবাদে আজকে আপনাদেরকে ডাকা, যে আমার উদ্দেশ্য, আমরা পাকুন্দিয়ার যে কয়েকটা কওমি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কওমি মহিলা মাদ্রাসা তো আগে ছিল না, এখন অনেক হয়েছে। আমরা বৃত্তি পরীক্ষা অর্থাৎ মিজান জামাতের দুটি সাবজেক্ট, মিজানুস সরফ, এসো আরবি শিখি, না হয় বাকুরুল আদব, আর কুদুরি জামাতে কুদুরি এবং হেদায়েতুন নাহু বা পাঞ্জিগঞ্জ, এই দুই সাবজেক্টের পরীক্ষা আমরা কিশোরগঞ্জকে বৃত্তি দেওয়াইতাম, অনেকেই আমরা যারা দেওয়াইতাম। এখন আমরা চাচ্ছি যে এই বৃত্তি আঞ্চলিক করার জন্য, যে আমাদের উপজেলা পাকুন্দিয়ার ভিতরে পাকুন্দিয়ার যত কওমি মহিলা মাদ্রাসা আছে, যে সমস্ত মাদ্রাসার মধ্যে মিজান এবং কুদুরি জামাত থাকবে, তারা আমাদের এই বৃত্তির পরীক্ষায় অংশগ্রহণ করবে, যাতে আমরা আমাদের সুফলটা আমরা এখানেই পাইতে পারি। বৃত্তির উদ্দেশ্য কি? মূলত এই ক্লাসে বৃত্তি না থাকলেও চলতো, হয়তো মুরব্বীরা এই জন্য রেখেছেন যে যেহেতু মিজান জামাতের মধ্যে মিজানুস সরফ, বাকুরুল আদব অথবা এসো আরবি শিখি গুরুত্বপূর্ণ দুটো সাবজেক্ট, আর কুদুরি জামাতে কুদুরি এবং হেদায়েতুন নাহু একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই জন্য এই দুটো সাবজেক্টকে তারা গুরুত্ব দিয়ে বৃত্তির একটা নিজাম সিস্টেম চালু করেছেন। সারা বাংলাদেশ জুড়ে সিস্টেম চলতেছে। কিশোরগঞ্জ জেলার মধ্যে অনেকেই বৃত্তি দেওয়া, আর আমাদের এই কিশোরগঞ্জ জেলা থেকে অনেকে বিভক্তি হয়ে তারা একটা বোর্ড চালু করছে, এরপরে বাজিতপুর তারা বোর্ড চালু করছে। এরপরে আমরা চাইতেছি যে পাকুন্দিয়া আমরা যত মাদ্রাসা আছে সকল মাদ্রাসা মিলে আমরা একটা বোর্ড চালু করবো। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এখন এই বোর্ড চালু করলে আমাদের ফায়দা কি? শুধু বোর্ড পর্যন্তই কি সীমাবদ্ধ থাকি, যে আমরা যে কেন্দ্র চালু করবো এই কেন্দ্রটাই কি সীমাবদ্ধ থাকে?